আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। প্রিয় দেশবাসী, যে গাড়িটা দেখছেন এই গাড়িটা দীর্ঘদিন যাবৎ আমার কাছে খুলনার নাম্বার, বা অনেক ভাই এই ভিডিওটা দেখেছেন, অনেক ভাই দাম বলেছেন, হয়তো অনেক ভাইয়ের ভাগ্যে হয়নি। যে যার ভাগ্য গাড়ি নারী বাড়ি, যে যার ভাগ্য সেখানে চলে যাবে, ঠিক আছে। তাই গাড়িগুলা আমি বিক্রি করলাম এবং কোথায় বিক্রি করলাম, কোন জায়গায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করেছি, আপনারা সব কিছু জানতে পারবেন। এই সেই গাড়ি, যে গাড়িটা ধরেন এই খুলনার নাম্বার এবং গাড়িটার সৌন্দর্য, এই গাড়িটা আমি খুলনার গাড়ি, খুলনার নাম্বার, এই গাড়িটা বিক্রি করলাম এবং কার কাছে বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে পারবেন। সুমন অটো এবং খেটে খাওয়া গরিব, খেটে খাওয়া মানুষ, বেকার যুবকদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। এই গাড়িটা বিক্রি করলাম এবং শুনতে পারবেন। ভাই সালাম আলাইকুম, এই গাড়িটা নিল কে?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম শাকিল,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি চাটমোহর থানা, চাটমোহর।
চাকমহর মানে এটা কোন জেলা?
এটি হচ্ছে পাবনা জেলা। পাবনা জেলা।
পাবনা জেলা, চাটমোহর।
হ্যাঁ,
তা আমার এই ভিডিও কতদিন যাবত দেখেন?
ওই এক আধ মাস
এক মাস ধরে। তারপরে আপনার ভিতরে কি জাগলো বলে ভালো লাগলো, তাই গাড়িটা নিলেন।
যে গাড়ি লাগবে। হ্যাঁ,
আবার যেভাবে হইলো, আপনার কোনো কষ্ট হইলো?
না, হ্যাঁ খুশি।
মন খুশি তো? এবং 10টা ভাইক বলেন বলে এখানে কোনো আসা যাওয়া গাড়ি কিনা কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, কোনো সমস্যা নাই, আপনারা আসবেন, গাড়ি কিনবেন এনে।
এখানে কোনো ভংসং আছে?
না না না।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ভালোভাবে গাড়ি চালাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন, ঠিক আছে, ভাই বন্ধু হিসাবে, ঠিক আছে। যান তাহলে মুরব্বী, হ্যাঁ আইসেন, আবার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে যারা দেশ এবং দেশের বাইরে সকল ভাইরা আপনারা এরকম অটো সিএনজি গাড়ি কিনবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইমুতে নাম্বার আছে, যে স্ক্রিনে নাম্বার থাকে, ঘুরান গাড়ি, স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ রহমত এই গাড়িগুলো পাবেন। এই যে গাড়ি বিদায় দিলাম, চাটমোহর চলে গেল। সবাই দোয়া করবেন। সকল মানুষের খেটে খাওয়া বেকার যুবকদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং সুমন অটোর পক্ষ থেকে সবাই দোয়া করবেন। এবং গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এরকম ভালো ভালো গাড়ি আপনারা পাবেন এই সুমন অটোতে, যেন কাজ কাম কমপ্লিট করে আপনাদের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, বেকার যুবকদের জন্য এবং বিদেশ থেকে ফিরত আসা অনেক মানুষ যারা এখনও গাড়ি কিনতে পারেন না, এরকম ভালো ভালো গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই একটু শেয়ার করবেন। আপনাদের টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না, আপনারা আসবেন। আমার কাছে গাড়ির অভাব নাই, গাড়ির মেলা এবং বহুত গাড়ি আছে, মিশু গাড়ি, সব ধরনের গাড়ি আছে, সিএনজি গাড়ি এবং ভালোবাসার গাড়ি, সব ধরনের গাড়ি আছে। আপনারা যারা গাড়ি কিনবেন, এই তো। আরে ও রসের মাইয়া, তুই ধীরে ধীরে চাইয়া, তোমার কানে আনবো আমি অটো গাড়ি, সুমন ভাইয়ের অটো গাড়ি।
কিনে হবে সবাই যে ধন্য। প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি সুমন মেকার, আল্লাহ হাফেজ।